আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত ইংরেজি সেকেন্ড পেপার ঢাকা বোর্ডের সমাধানটি এখানে দেওয়া হলো। এখানে প্রথমে যে বক্সটি রয়েছে সেখানে এর সমাধানটি দেওয়া রয়েছে, তোমরা সমাধানটি মিলিয়ে নাও। তারপর নিচে আরেকটি বক্স রয়েছে, সেখানে হচ্ছে 2 নংয়ের সমাধানটি দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে 3 নংয়ের সমাধান, তোমরা একটু মিলিয়ে নাও। পরবর্তীতে এটা হচ্ছে আমাদের 4 নংয়ের সমাধান, তোমরা ভিডিওটা পজ করতে পারো, পজ করে দেখতে পারো। এখানে এই বক্সে রয়েছে 5 নংয়ের সমাধান। তোমাদের দেখতে যদি সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ পিকচারটা আসলে এতটা ক্লিয়ার না। এটা হচ্ছে তোমাদের 6 নংয়ের সমাধান। 6 নংয়ের যে কোয়েশ্চেনটি ছিল অর্থাৎ ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, সেটার সলিউশন হচ্ছে এটা। এই বক্সের মধ্যে রয়েছে 7 নংয়ের সমাধান, completing sentence, complete the sentence. এটা হচ্ছে 8 নংয়ের সমাধান এই বক্সে রয়েছে, অর্থাৎ সাফিক্স প্রিফিক্সের যে বিষয়গুলো ছিল সেগুলোর আনসার হচ্ছে এটা। এই বক্সে রয়েছে 9 নংয়ের সমাধান, ট্যাগ কোয়েশ্চেন, খুবই সহজ একটি টপিকস তোমাদের জন্য। এটা হচ্ছে 10 নংয়ের সমাধান, কানেক্টর। তারপর পাংচুয়েশনের সমাধানটি বক্সে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই ছিল সমাধান। যদি তোমাদের দেখতে সমস্যা হয় তোমরা একটু পজ করে দেখবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর গ্রামারে কে কত পেলে কমেন্ট করে জানিয়ে দাও। আল্লাহ হাফেজ।